विश्वकर्मा की बोला बोला बाबा विश्वकर्मा की बोला बोला बाबा विश्वकर्मा की बोला।
প্রতি বছর বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে সেজে ওঠে আর্মেনিয়ান ঘাট। খুঁটি পুজোর মাধ্যমে এদিন 35তম বর্ষের বিশ্বকর্মা পুজোর সূচনা করল আর্মেনিয়ান ঘাট যুবক সংঘ। বছরের প্রতিদিন মা ক্যান্টিন থেকে শুরু করে ছট পুজো ও এই বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে থাকে বিশাল আয়োজন। প্রান্তিক পরিবারের হাতে নতুন বস্ত্র থেকে শুরু করে পুজোর উদ্ঘাটন ও পুজো শেষে বিশাল মহাভোগের আয়োজন থাকে এই পুজোকে কেন্দ্র করে। তবে মূল্যবৃদ্ধির বাজারে একটু হলেও যেন চোখে ধাঁধা লাগছে বলে জানান এই পুজোর কর্মকর্তারা।
बात करके बतला ना ना ना।
এবছর কততম বর্ষে পড়ছে?
এটা 35 বছরে বিশ্বকর্মা পুজো পড়ছে।
মানুষকে কি বার্তা দেবে না এবছরের বিশেষ কিছু চমক থাকছে কি?
এই বছরে দেখুন, সব থেকে বড় জিনিস আমরা একটা সবসময় চিন্তা করি যে আমাদের খালি ওয়ার্ডের মানুষ নয়, আমরা বাইরেরও মানুষের আশীর্বাদ পাই এবং আমরা সবাই মিলে এই পুজোটা করি। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত আছে, প্রচুর এই ওয়ার্ডের মা বোনেরা যুক্ত আছে, দাদারা যুক্ত আছে এবং আমরা সেবার কাজে চিন্তা করি সবসময়। আমরা নেতা হতে চাই না, বাবা বিশ্বকর্মা যেন আমাকে এত বড় ক্ষমতা দিয়ে রাখে যে আমি পুজো আর সেবার কাজ যেন ভালোভাবে করতে পারি। দেখুন, আমরা তো সমাজে সেবা করি, আমরা তো আর বড় মাপের নেতা নয়। আমরা হারমোনিয়াম ঘাট যুবক সমিতি স্টার্ট করেছি, তা আমরা সবসময় চাইবো জিনিসের দাম যেন কম থাকে, হ্যাঁ, মানুষ, সাধারণ মানুষ যেন নিতে পারে, দিতে পারে, ভালোভাবে থাকতে পারে সাধারণ মানুষ। আজকে একটা জিনিস কিনতে গেলাম, আমি হিসাব করে গেলাম যে এটা 200 টাকায় হয়ে যাবে, আর ওখানে গিয়ে দেখছি 350 টাকা হয়ে গেছে। তখন তো কষ্ট হয় না মানুষের। যেখানে ডবল ইঞ্জিন সরকার চলছে, ওখানে বাংলার মানুষকে দেখুন, বাংলায় সবাই বাঙালি, যারা আমরা এখানে জন্ম হয়েছি, বাংলায় কোনো জাতপাত নেই। কিন্তু এইখান থেকে গিয়ে যদি আমি, আমার বাড়ি ইউপি বিহার, আমার বাপ দাদা থাকতো, আমি এখানে এসেছি, এখানে আমার জন্ম, আমার বাবা এখানে চাকরি করতো, আমি হিন্দিও বলতে পারি, আমি বাংলাও বলতে পারি। আমি এবার গুজরাটে গিয়ে যদি বাংলা বলে দিলাম, তাহলে আমি বাংলাদেশি হয়ে গেলাম। এটা দুঃখের বিষয়। আমরা জাতপাত জানি না, আমরা সবাইকে নিয়ে থাকতে চাই। আজকে বর্ডারের দেখাশোনা কে করছে? সেন্ট্রাল করছে। রাজ্য সরকার জান প্রাণ দিয়ে চাচ্ছে যে আমরা মানুষকে নিয়ে থাকবো এবং বাংলায় যারা থাকে সবাই আমাদের পশ্চিম বাংলার বাসিন্দা।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં?
मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আয়োজন মধ্যে আমাদের 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ লাগাতার আয়োজন আছে। প্রথম দিন আমাদের উদ্বোধন যে দিনে আছে, আমরা এইদিকে মা বোনরা যখন আছে, জরুরতমন্দ যে আছে তাকে আমরা নতুন বস্ত্র দিই, শাড়ি। উৎসব এসে চলে এসছে, নতুন শাড়ি পরবে, এরকম ভগবান দিয়েছে কি কেউ পাচ্ছে না, এ সংস্থা ওদেরকে শাড়ি দেওয়া হয়, প্রত্যেক বছর হয়। আর্মেনিয়াম যুবক সমিতি কাজের জন্য জানা যায় সারা বর্গকে নিয়ে, হিন্দু মুসলিম শিখ ইসাই। উনি বললেন একদম কথা 100%। আপনি এসে দেখবেন, কার্ডের মধ্যে দেখবেন সবাই নাম উল্লেখ আছে, হিন্দু মুসলিম শিখ ইসাই সব কিসিমের লোক আছে। এইদিকে পশ্চিম বাংলা মধ্যে বিভিন্ন জেলা থেকে লোক আসে, এ ব্যবসায়িক কেন্দ্র আছে, এরকম কোনো ব্যবসায় নেই যে এই কেন্দ্রের মধ্যে নেই। সবাই আসে, আমাদের ভান্ডারা খেয়ে যায়, অনেক আনন্দ লাগে কি সব গ্রাম বাংলার লোক আমার এসছে, সিটির লোক এসছে, সব আমার আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি রতন বণিকের নেতৃত্বে ওর পুরো টিম থাকে, এই চেষ্টায় থাকে কি সবাই মুখে হাসি দেখুক, সবাই মুখে প্রসাদ যাক, এই ওর কল্পনা আছে আমাদের, এই চেষ্টা থাকে। আর দুর্গাপূজা তো চলেই এসছে, এই উৎসব থেকে দুর্গাপূজা মিলে যাবে, মনে হবে কি দুর্গাপূজা আসছে কি আমরা সেজে গুজে থাকবো, পুরো দুর্গাপূজা ঘুরবো, এই আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি চেষ্টায় থাকে।
আমরা একটা ছোট্ট চৌকির মধ্যে রতনদা আমাদের আরমোনিয়াম ঘাট যুবক সমিতির সভাপতি যিনি, ওনার নেতৃত্বে আমরা একটা চৌকি বিছিয়ে পুজো করতাম। আজকে বাবা বিশ্বকর্মার আশীর্বাদে আজকে আমরা সবাইকে নিয়ে, সে সময় মাত্র কিছু লোক ছিল, এখন আজকে সবাইকে নিয়ে যেরকম আমাদের সমিতির চেয়ারম্যান দারা সিং আছেন, সেক্রেটারি আছেন উমাশঙ্কর প্রসাদ, আমাদের আজকে খুঁটি পুজো উপলক্ষে এখানে উপস্থিত ছিলেন, আমার অনেক বন্ধু বান্ধব ছিলেন এখানে উপস্থিত। আমি এই বার্তাটা দেব কি বিশ্বকর্মা পুজো আসছে, তারপর পরপর পুজো, গণেশ পুজো গেল, তারপর বিশ্বকর্মা পুজো, আর তারপর দুর্গা পুজো। এই পুজোর মধ্যে সবাই মিলেমিশে থেকে শান্তিভাবে পুজোটা পালন করুন, একসাথে থেকে একসাথে বসে সব এসব পালন করুন, কোনো লড়াই ঝগড়া কোনো এ নেই, অশান্তি সৃষ্টি করবেন না, শান্তিভাবে সব মিলেমিশে পুজো করুন।